ইউরোপ আমেরিকায় মুসলমানেরা কি করে মুসলমানেরা কয়জন ডাক্তার কয়জন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর কয়জন বিজ্ঞান ইনস্টিটিউটের মালিক কয়জন ব্যবসায়িক কোম্পানির মালিক না বেশিরভাগ মুসলমান ট্যাক্সি ড্রাইভার বেশিরভাগ মুসলমান রেস্টুরেন্টের ওয়েটার না বেশিরভাগ মুসলমান কেয়ার হোমের জব করে না বেশিরভাগ মুসলমান সুপার শপের দোকানদারি করে খোঁজ নিয়ে দেখবেন আরেকটা ইহুদি পল্লীতে খোঁজ নিয়ে দেখবেন ওই ইহুদি পল্লীতে যদি তিনশো জন বসবাস করে তাহলে ওই ইহুদি পল্লীর তিনশো জনের তিনশো জন ইহুদি তিনশো জনই হয় ডাক্তার না হয় মেডিকেলের প্রফেসর না হয় কোম্পানির মালিক না হয় ব্যাংকের মালিক আর মুসলমানেরা হচ্ছে সমাজের তৃতীয় শ্রেণীর নাগরিক এই জন্য আমি বলেছি ভারতের মুসলমানদের সাথে ইউরোপ আমেরিকার মুসলমানদের কোনো পার্থক্য নাই এতটুকু যে ভারতের মুসলমানেরা নাগরিক অধিকার পায় না মানবিক অধিকার পায় না ইউরোপ আমেরিকার মুসলমানেরা নাগরিক আর মানবিক অধিকার পায় ন্যূনতম হলেও পায় কিন্তু পার্থক্য কি ভারতের মুসলমানেরা যেমন আপনি খুঁজে দেখবেন না ডাক্তার না ইঞ্জিনিয়ার না মেডিকেলের প্রফেসর সব হচ্ছে দুবাই দিল্লি কেরালা মুম্বাই এগুলো থেকে মিস্ত্রিগিরি করে জোগালিগিরি করে লেবারিগিরি করে ওই একই লেভেলে মুসলমানরা ইউরোপ এবং আমেরিকায় কাজ করে এটা হচ্ছে মুসলমানদের গোলামির চিহ্ন মুসলমানদের শিক্ষাগত অধপতন শিক্ষাগত অযোগ্যতা এবং চারিত্রিক অধোপতন তাদের ভাগ্যে গোলামি লিখে দিয়েছে তাদের ভাগ্যে গোলামি নিয়ে এসেছে শিক্ষাগত অধপতন এবং চারিত্রিক অধপতন মুসলিম বিশ্বের যারা বড় বড় ধনী দেশ আছে তারা তাদের যে কয় টাকা ইনকাম হয় সে কয় টাকা পর্যটন আর বিনোদনের জন্য ব্যয় করে আর আমাদের মতো যেগুলো তৃতীয় বিশ্বের মুসলিম দেশ আছে এরা টাকা দিয়ে রাস্তাঘাট ব্রিজ কালভাট তৈরি করে শিক্ষার পিছনে বিনিয়োগ নাই অর্থনৈতিক উন্নয়নের পিছনে ব্যবসায়িক প্রতিষ্ঠানের পিছনে নতুন ব্যবসায়িক খাতের পিছনে স্বাস্থ্য সেবার পিছনে বিনিয়োগ কম আর যারা মসজিদের কমিটি আছে তাদের তারাও যদি দশ টাকা পাঁচশো টাকা আজকের মসজিদ কমিটি উন্নয়নের জন্য সম্মেলন করেছে তারাও টাকা নিয়ে গিয়ে মসজিদে এসি লাগাবে টাইলস লাগাবে মসজিদে ছাদ দিবে সব কিছু করবে কিন্তু মসজিদে শিক্ষার ব্যবস্থা করবে না তাহলে সারা বিশ্বের মুসলমানদের কাছে শিক্ষা দুই নাম্বার। আর ইউরোপ আর আমেরিকার কাছে শিক্ষা এক নাম্বার। বাংলাদেশে ব্রাক কয়টা এরকম জালসা আয়োজন করেছে খ্রিস্টান মিশনারি কয়টা এরকম জালসা আয়োজন করেছে ব্রাক কি করে পঁচিশ থেকে তিরিশ হাজার স্কুল চালায় খ্রিস্টান মিশনারি কি করে সবচেয়ে দামি এবং শ্রেষ্ঠ স্কুল পরিচালনা করে আর আমরা হুজুগে বাঙালি আমরা মনে করি এরকম একটা জালসা সম্মেলন করব এতেই দিনের অনেক উপকার হবে বারো বছর সিলেবাসে যা পড়বে তাই এক ঘন্টার বক্তব্যে সমাধান হবে বারো বছর সিলেবাসে ইসলাম বিদ্বেষী জিনিস পড়বে ধর্ম বিদ্বেষী জিনিস পড়বে আমি এক ঘন্টার বক্তব্য দিয়ে কী করবো মুসলমানেরা কখনোই সিস্টেম তৈরি করা জানে না মুসলমানেরা জানে শুধু রিয়্যাক্ট করা প্রতিক্রিয়া দেখানো প্রতিক্রিয়া দেখানো আর কাজ করা সিস্টেম তৈরি করার মধ্যে কি পার্থক্য আমি ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই এই বক্তব্যগুলো এই আলোচনাগুলো মূলত আলে মোলামা শিক্ষিত শ্রেণী ইসলামী দল ইসলামী সংগঠন যারা করে তাদের চিন্তা করা উচিত তাদের চিন্তার খোরাক কিন্তু যেহেতু আলোচনা করতে এসেছি সেহেতু উদাহরণ হিসেবে আপনাদের সামনে বলে যাচ্ছি ধরেন পাশের বাড়ি ছাগল যদি আপনার গাছ খেয়ে ফেলে তাহলে প্রতিক্রিয়া হচ্ছে আপনি চিল্লা চিল্লি করবেন গালাগালি করবেন তারপরে ছাগল পাঁচ দিন আসবে না পাঁচ দিন পর আবার ছাগল আসবে আপনি আবার চিল্লা চিল্লি করবেন গালাগালি করবেন এটার নাম প্রতিক্রিয়া আর অ্যাক্ট কি কাজ কি সিস্টেম কি আপনি ওই গাছটা বেড়া দিয়ে ঘিরে দিবেন তার পাশে আরও বড় প্রাচীর দিয়ে ঘিরে দিবেন যেন ওই ছাগল আর কোনোদিন এই গাছের কাছে আসতেই না পারে এটা হচ্ছে কাজ মুসলমানেরা সবসময় কি করে হুট করে একদিন দেখলো ফেসবুকে কেউ আল্লাহর নবীকে গালি দিয়েছে রাস্তাঘাট মাঠ ঘাট গরম করে দিয়ে মিছিল মিটিং করে পাঁচ দিন দশ দিন পর আবার ঘুমিয়ে যাবে কথা আমার বুঝতে পারেননি পাঁচ দিন দশ দিন পর ঘুমিয়ে যাবে পাঁচ বছর পর ঘুম থেকে উঠে দেখবে সিলেবাসের মধ্যে এলজিবিটি কিউ সিলেবাসের মধ্যে ট্রান্সজেন্ডার সিলেবাসের মধ্যে সমকামিতা আবার লাভ দিয়ে উঠে রাস্তাঘাট মিছিল মিটিং একাকার দশ দিন পর আবার ঘুমিয়ে যাবে এটা হচ্ছে প্রতিক্রিয়া কিন্তু যেই সিলেবাসের মধ্যে এল জিবিটি ঢুকলো এই সিলেবাস তো ভারতেরও নয় রাশিয়ারও নয় চীনেরও নয় আমেরিকারও নয় তো তোমার বাংলাদেশের সিলেবাস তুমি ছিলা কোথায় তুমি কোথায় ছিলা তুমি শুধু ওরা ঘটাবে তখন তাক বৃদ্ধি অপেক্ষায় ঘুমিয়ে আছো কিন্তু তারা একশো বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে পঞ্চাশ বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছে যখন একটা জিনিস বাইরে ভাইরাল হয় তোমরা লাফ দিয়ে উঠে তাকবির দাও তখন ওরা বলে আচ্ছা ঠিক আছে এবারের মতো নাও আরও পাঁচ বছর তিন বছর অপেক্ষা করো নতুন সিস্টেমে এদেরকে খাওয়াবো এরা তো আবার ঘুমিয়ে যাবে তখন আবার প্রকাশ হবে আবার আপনি লাফ দিয়ে গিয়ে তাকবির দেবেন মিছিল মিটিং করবেন আবার ঘুমিয়ে যাবে। এইভাবে কখনো হয় না তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করে এই জন্য মুসলমানদেরকে শিক্ষা নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে চারিত্রিক উন্নয়ন নিয়ে সততা নেয় পরায়ণতা আমানত দারিতা নিয়ে এবং শিক্ষা নিয়ে ইত্যাদি নিয়ে দীর্ঘমেয়াদী কাজ করতে হবে সিস্টেম তৈরির পিছনে কাজ করতে হবে আর দাওয়াইল আল্লাহ দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষার যে কার্যক্রমের উদ্যোগ নিয়েছে ওটা অতি নগণ্য অতি ক্ষুদ্র উদ্যোগ এটা আমি তাকবির দিয়ে সমাবেশ করে জনসমাবেশ তৈরি করে আপনাকে দেখাতে পারবো না যে কত লোক এটা অনুসরণ করতেছে বা মানতেছে কেননা এটা দল নয় যে আপনাকে দেখাবো এখানে হাজার হাজার মানুষ এটা শিক্ষার বিষয় এটা সমাজে দীর্ঘমেয়াদি প্রভাব রাখবে নীরবে বিপ্লব ঘটাবে সমাজের নীরবে মানুষকে দিন শিখাবে কোরআনের পাশাপাশি মৌলিক দিন শিখাবে কিন্তু এটা চ্যালেঞ্জ কেন এটাকে কেউ দাওয়াতি কাজ মনে করে না আমাদের যুবক সমাজ মনে করে দাওয়াতি কাজ মানে জালসা আয়োজন করতে হবে দাওয়াতি কাজ মানে কোনো দলে যোগ দিয়ে পদ নিতে হবে কোনো মিছিল মিটিংয়ে যুক্ত হতে হবে তাকবির দিতে হবে তারা কখনই মনে করে না দাওয়াতি কাজ মানে শিক্ষা তারা মনে করে মসজিদে মক্তব্য কমিটি চালাবে আর ইমাম চালাবে জি না এটাই দাওয়াতি কাজ আপনার মাথায় যখনই মাথায় আসবে যে আপনি দাওয়াতি কাজ করবেন তখন আপনার মাথায় যেন আগে শিক্ষা আসে যে অত্র অঞ্চলের সকল মুসলমানের সন্তান কোরআন শিখলো কিনা আপনি নিজে কোরআন জানেন কিনা অত্র অঞ্চলের সকল মুসলমানের সন্তান দিন শিখলো কিনা আপনার কাছে নিজের কাছে দিনের মৌলিক জ্ঞান আছে কিনা না থাকলে বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত দিয়ে দিয়ে কমিটিকে বুঝিয়ে ওই বাচ্চাদেরকে মসজিদে নিয়ে এসে আর দাওয়া ইলাল্লাহর সহযোগিতা নিয়ে ট্রেনিং নিয়ে উক্ত মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা বাস্তবায়ন করবেন এটাই দাওয়াতি কাজ এখন পর্যন্ত আমরা তিন ব্যাচে একশোর অধিক শিক্ষককে ট্রেনিং দিয়েছি যে ট্রেনিং আসবে তার যাতায়াত খরচ জামিয়া সালাফিয়ার উপর ইলাল্লাহর ওপর যে ট্রেনিংয়ে এসে থাকবে খাবে দশ দিন ওই থাকা খাওয়ার খরচ জামিয়া সালাফিয়ার ওপর দাওয়াই আল্লাহর ওপর ট্রেনিং নিয়ে যখন ফিরে যাবে তখন পাঁচ কপি দশ কপি করে সিলেবাসের বই তাদের কাছে বিনামূল্যে দেওয়া হবে ওই বইয়ের বিনামূল্যে দেওয়ার খরচও জামিয়া সালাফিয়ার ওপর দাওয়াহি আল্লাহর ওপর আর আমি খাকসার আবদুল্লা বিন আবদুরাক দেশ ও জাতির ভবিষ্যৎ প্রজন্মের সন্তানের শিক্ষার জন্য অক হিসেবে আছি যেখানে ডাকবেন বিনা খরচে ফি সাবিল্লা সেই মসজিদে উপস্থিত হব জাতির সাথে ওয়াদাবদ্ধ কিন্তু টাকার বিনিময়ে জালসা থেকে জালসা করে বেড়াবো এইটা কখনো দীর্ঘস্থায়ী টেকসই কাজ নয় এটা হচ্ছে হুযুগে বাঙালি মেলার মতো আগের যুগে যাত্রা হতো এই যুগে মেলা আগে তার আগের যুগে মেলা হতো আর এখন হয়তো আমরা তার আল্ট্রা ভার্সন ইসলামিক ভার্সন তৈরি করেছি জালসা সম্মেলন তার মানে জালসা সম্মেলনে যে দিনের কাজ হয় না তা বলি না জালসা সম্মেলনে দুইটা দিক নির্দেশনা দেওয়া যায় জালসা সম্মেলনে দুইটা ইমান জাগানো কথা বলা যায় কিন্তু জালসা সম্মেলনে শিখানো যায় না ও বারো বছর সিলেবাসে যা শিখাবে আমি একদিনে এক ঘন্টায় তা শিখাতে পারবো না এর জন্য আপনাকে মসজিদে আসতে হবে আমার ট্রেনিং প্রাপ্ত শিক্ষকের কাছে সিলেবাসের মাধ্যমে আপনাকে নিয়মিত শিখতে হবে ও বারো বছরে ধর্মবিদ্বেষী যা শিখাবে তার আগেই অ্যান্টিবায়োটিক হিসেবে ইনজেকশন হিসেবে আপনার শরীরের সন্তানে শরীর অসন্তানের অন্তরে দিনের জ্ঞান কোরআনের জ্ঞান বসিয়ে দেওয়া হবে যেন শয়তান তাকে পথ করতে না পারে ইনশাআল্লাহ কিন্তু আপনি যদি মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায় না করেন তাহলে জেনে রাখবেন আপনার সন্তানকে যে কোনো মুসলমানের সন্তানকে কোরআনের জ্ঞান না দিয়ে মৌলিক দিনের জ্ঞান না দিয়ে বর্তমান যুগে স্কুলে পাঠানো সরাসরি শয়তানের কাছে পাঠানো আর আমি যখনই শয়তানের কথা বলি ব্লিসের কথা বলি হে আল্লাহর কসম হে আল্লাহর কসম হে আল্লাহর কসম কাল্পনিক কোনো চরিত্রের কথা বলি না যেই ইবলিস পৃথিবীতে বাস করে যে ইবলিস আদম আলাহ সালাতামকে সিজদা করেনি সরাসরি ওই বিলিসের কথা বলি আমি বক্তব্যে বলেছি শরীফ এবং শরীফার গল্প ট্রান্সজেন্ডারের গল্প এই স্বয়ং নিজে লিখেছে তো আমি যখন বলেছি ইবলিস নিজে লিখেছে আল্লাহর কসম আমি এটা কাল্পনিক চরিত্র হিসেবে ব্যবহার করিনি আমি সত্যি সত্যি ওই ব্লিস বুঝিয়েছি যে পৃথিবীতে বাস করে ওই ইবলিস বুঝিয়েছি যে আদম আলাহ সিজদা করেনি সেই ব্লিস এই বিলিসের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে মানুষকে তার স্বাভাবিক মর্যাদা থেকে স্বাভাবিক মান সম্মান থেকে নিচে নামিয়ে দেওয়া তাহলে মানুষ যখন এই ধরনের জঘন্য নিকৃষ্ট পশুবৃত্তিতে লিপ্ত হয়ে যাবে তখন ইবলিশ খুশি হবে ইবলিশ শান্তি পাবে ইবলিশ আরাম পাবে এই জন্য সারা পৃথিবীতে ইবলিশ এই এজেন্ডা নিয়ে কাজ করতেছে অথবা আপনি আপনার সন্তানকে দিন না শিখে স্কুলে পাঠালেন মানে ইবলিসের কাছে পাঠালেন আর সেই দিন আরও ভয়াবহ হবে কোন দিন ভয়াবহ হবে আপনি জার্মানিতে খোঁজ নেন ফ্রান্সে খোঁজ নেন যে কোনো প্রবাসী ভাইয়ের কাছে যে মুসলমানের সন্তান যদি স্কুলে যায় আর স্কুলে যদি তাকে সমকামিতা শেখানো হয় আর বাবা যদি এই সমকামিতার প্রোটেস্ট করে যেটা আমাদের দিনে হারাম বা বাবা যদি সন্তানকে শাসন করার চেষ্টা করে আর ওই সন্তান যদি স্কুলে গিয়ে শিক্ষককে বলে যে আমার স্কুলে যেটা শেখানো হচ্ছে বাবা তার বিরোধিতা করতেছে এবং আমাকে এটা করতে দিচ্ছে না বা মানতে দিচ্ছে না সাথে সাথে গভর্নমেন্টের পক্ষ থেকে পুলিশের মাধ্যমে সন্তানকে বাপ মা থেকে আলাদা করে দেওয়া হবে সন্তানকে সেইফ হোমে রাখা হবে মাসে একদিন বছরে একদিন সন্তানকে আপনি দেখতে পাবেন সন্তানকে আপনি শিক্ষা দিতে পারবেন না সন্তান জন্ম দিয়েছেন আপনি সন্তানের পিছনে খরচ করছেন আপনি খাওয়াচ্ছেন আপনি কিন্তু সন্তানকে শিক্ষা দিবে মানুষ করবে স্বয়ং ইবলিস নিজে সেই ভয়াবহ দিন এখনও আসেনি ওই ভয়াবহ দিন আসার আগে এখনও যতদিন আপনাদের মসজিদগুলো আছে এই মসজিদগুলোতে দিন শিক্ষার ব্যবস্থাকে শক্তিশালী করেন মসজিদের চাইতে শক্তিশালী হতে হবে দিন শিক্ষার ব্যবস্থা এমনও বহু মসজিদ গেছি আমাদের একশো সাতান্ন আঠান্ন মসজিদের সফরের মধ্যে যেই মসজিদগুলোতে এসি আছে টাইলস আছে সব কিছু আছে কিন্তু দিন শিক্ষা কোরআন শিক্ষার ব্যবস্থা নাই আবার জিজ্ঞেস করলে কমিটি বলে যে অর্থনৈতিক সমস্যা তখন আমি কমিটিকে বলেছি আপনার এসি বিক্রি করলে এক বছর মক্তব্য চলবে আর আপনার এসি বিক্রি করা শেষ হয়ে গেলে মসজিদের দেওয়াল থেকে টাইলস খুলে বাজারে বিক্রি করবেন ওটে দিয়ে আর কিছুদিন মক্তব চলবে টাইলস খুলে বিক্রি করা হয়ে গেলে যে ফ্যানগুলো লাগিয়ে রেখেছেন এই ফ্যানগুলো খুলে বাজারে বিক্রি করবেন আর কিছুদিন মক্তব চলবে তারপরে যে মাইকার ব্যাটারিটা আছে ওটাও খুলে বাজারে বিক্রি করে দিবেন আর কিছুদিন মক্তব চলবে তবুও আপনি মসজিদে যা লাগিয়েছেন তার চেয়ে শিক্ষা বেশি জরুরি বিশ্বাস না হলে খ্রিস্টানদেরকে দেখেন ইউরোপিয়ান এবং আমেরিকানদেরকে দেখেন তারা আপনার মসজিদের দায়িত্ব নিলে দশ টাকা থাকলে পাঁচ টাকা আগে শিক্ষায় ব্যয় করবে এরা শিক্ষা জিনিসটা জানে সিলেবাসের মূল্য জানে এই জন্যই তো আপনার সিলেবাস পরিবর্তনের জন্য এত চেষ্টা তারা করতেছে কেন করতেছে যদি সিলেবাসের কোনো গুরুত্ব না থাকতো শিক্ষার কোনো গুরুত্ব না থাকতো তাহলে আপনার সিলেবাস পরিপূর্ণ ইসলামিক হতো আর বেরাক আর খ্রিস্টান মিশনারিরা বড় বড় জালসা করে বেড়াতো বুঝেননি মনে হয় যে আপনি বিশাল ইসলামিক সিলেবাস নিয়ে দেশ চালাবেন আর বেরাক আর খ্রিস্টান মিশনারি বড় বড় জালসা করবে তাহলে তাই হতো না তো একটাও জালসা ওরা ব্যস্ত আছে সিলেবাস কিনে আর শিক্ষা সিলেবাস আর শিক্ষা তাহলে আপনি কি স্বর্ণের মসজিদ দিয়ে পানি খাবেন স্বর্ণ দিয়ে মসজিদ বানিয়ে স্বর্ণ দিয়ে মাদ্রাসার বিল্ডিং বানিয়ে স্বর্ণ দিয়ে রাস্তাঘাট বানিয়ে ধুয়ে পানি খাবেন যেখানে যেই মসজিদের আশেপাশে জুয়াখোর মদখোর গাঞ্জাখোর ফ্রি ফায়ার পাবজি টিকটক রিলস ইত্যাদি নেশাগ্রস্ত যুব সমাজে পরিপূর্ণ হয়ে গেছে এই মসজিদ বিরান পড়ে থাকবে বিরান পড়ে থাকা মসজিদ দেখে এসেছে আপনিও দেখতে পারেন স্পেনের কডভা গ্রানাডায় মুসলমানেরা আটশো বছর শাসন করেছে কডভার জামে মসজিদে এক ছাদের নিচে এক ফ্লোরে সত্তর হাজার মুসলমান মুসল্লি সালাত আদায় করতে পারবে সেই কডভার জামে মসজিদ আজ পৃথিবীর সবচেয়ে বড় গির্জা বাহির থেকে দেখলে দেখবেন মিনার আছে কারু কাজ আছে ডিজাইন আছে মেহরাব আছে মনে হচ্ছে এখনই আজান দিবে আর এখনই সালাত হবে ভেতরে ঢুকে দেখবেন মারিয়াম আলাই সালাত সালাম আর ইসা সালাত সালামের মূর্তিতে পরিপূর্ণ হয়ে আছে বলে নাউজবিল্লা তো মসজিদ তো বিরান পড়ে আছে এরকম মসজিদ বিরান পড়ে থাকবে যদি আপনি শিক্ষার ব্যবস্থা না করেন সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না তবে যতটুকু আপনাদেরকে বলে যাচ্ছে এতটুকু নিয়ে যদি কাজ করেন অন্তত সত্য বলা যদি শিখেন মিথ্যা থেকে যদি তওবা করেন যার জীবনে কোনোদিন মিথ্যা বলবেন না আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি আমার ছেলে মোহাম্মদ আমি আগে মনে করতাম ইউরোপ ঘোরার আগে বা ইংল্যান্ড ঘোরার আগে যে তাদেরকে সালাদ সিয়াম হজ জাকাত এগুলো শিখাতে হবে সালাদ সিয়াম জরুরি কিন্তু এখন আমি মনে করি আগে শিখাতে হবে সত্য বলা আগে শিখাতে হবে ন্যায় পরায়ণতা আগে শেখাতে হবে আমান উদ্দারিতা কেননা আমার নবী মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম নবী হওয়ার আগে জন্মগত সত্যবাদী ছিলেন নবী হওয়ার আগে জন্মগত আমান উদ্দার ছিলেন নবী হওয়ার আগে জন্মগত ন্যায় পরায়ণ ছিলেন আর আমাদের কাছে সালাত সিয়াম হজ জাকাত আছে কিন্তু মাদ্রাসা মসজিদ দল সংগঠন কোথাও ন্যায় পরায়ণতা নাই আমান নাই সত্যবাদিতা নাই সততা নাই এই জন্য এই সালাত এই সিয়াম এই হজ এই জাকাত কাজে আসবে না আসবে না আসবে না আমাদের কাছে এই এই মাইক আছে শত শত ক্যামেরা আছে হাত আপনি সেই মোহাম্মদ যিনি অসহায় দুস্থ দরিদ্র মানুষের বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান আপনি সেই নবী সেই মানুষ সেই মহাম্মাদ যিনি তাহমেলুল কাল মানুষের যদি বোঝা ভারী হয় ঋণের বোঝা ভারী হয় যাত্রাপথে মানুষের বোঝা ভারী হয় তাহলে সেটা আপনি উঠিয়ে দেন এই এই বৈশিষ্ট্যগুলো যখন আমার নবীর মধ্যে আছে তখনও সালাত আসেনি সিয়াম আসেনি হাজ আসেনি জাকাত আসেনি এই বৈশিষ্ট্যের কারণে এই ব্যক্তিত্বের কারণে এই আমানতদারিতার কারণে এই সততার কারণে এই ন্যায়পরায়ণতার কারণে আল্লাহর নবী এবং তার সাহাবিরা যেখানে গেছে এই ন্যায় পরায়ণতা দেখে সততা দেখে আমানতদারিতা দেখে চারিত্রিক উন্নতি দেখে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে আর আমাদের কাছে সবই আছে কিন্তু মুহাম্মদ সেসলামের ওই চরিত্র নাই ওই সততা নাই ওই আমানতদারিতা নাই ওই ন্যায় পরায়ণতা নাই আর ওই শিক্ষার ব্যবস্থা নাই যেই শিক্ষার ব্যবস্থা আমরা হারিয়ে ফেলেছি যেই শিক্ষা আমাদের কাছে গুরুত্বহীন হয়ে গেছে সারা বিশ্বের মুসলমানের কাছে গুরুত্বহীন হয়ে গেছে অতএব আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো আমার বক্তব্য শেষ করার আগে দুইটা দাওয়াত আপনারা নিয়ে যাবেন এক সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ পঞ্চাশ থেকে ষাট বিঘা জমির উপর এখন অবস্থান করছে ভবিষ্যৎ পরিকল্পনা একশো বিঘা জমির উপর একটি আন্তর্জাতিক মানের ইসলামী বিশ্ববিদ্যালয় সহ আরো বহু মেগা প্রকল্প এখানে বাস্তবায়ন হবে যদি আল্লাহ সুহানহ তালা কবুল করে বলেন আল্লাহ আমিন সেখানে সাত ও আটই মার্চ দেশ এবং বিদেশ সৌদি আরব ভারত এবং বাংলাদেশ তিন দেশের আলিমালামা উপস্থিত থাকবে উক্ত অনুষ্ঠানে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি বলেন ইনশাআল্লাহ পাশাপাশি দাওয়াইল আল্লাহর অধীনে বক্তব্য পরিচালনা করা এটা উন্মুক্ত সবার জন্য সবার জন্য উন্মুক্ত আমাদের এখনও এক হাজার আবেদন আছে যেখান যেখান থেকে আবেদন হচ্ছে হতাশার কিছু নাই যদি একশো ষাটটা মসজিদে যেতে পারি তাহলে বাকি এক হাজার মসজিদেও যেতে পারবো ইনশাআল্লাহ আপনিও আমাদের কাছে আমাদের গুগল ফর্ম লিঙ্ক পূরণ করে আবেদন জানিয়ে রাখতে পারেন পাশাপাশি আপনার শিক্ষককে ট্রেনিংয়ে পাঠিয়ে মসজিদের মক্তব শিক্ষাকে উন্নত করতে পারেন আমাদের কাছে কোরআনের পাশাপাশি দিন শিক্ষা দুইটা মিলে সুন্দর সিলেবাস আছে সুন্দর ট্রেনিংয়ের ব্যবস্থা আছে মক্তবের ম্যানেজমেন্ট সিস্টেম আছে এটা নিয়েই আমি কাজ করতেছি এটাই আমার ধ্যান জ্ঞান এটাকে আমি যুদ্ধ হিসেবে নিয়েছি সংগ্রাম হিসেবে নিয়েছি কার বিরুদ্ধে বলেন তো জোরে বলেন কার বিরুদ্ধে কাল্পনিক না বাস্তবে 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 ইলিশের বিরুদ্ধে বাস্তবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে গ্রহণ করে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার এই কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন আর আপনাদের কাছে আজকে স্টেজে আমি জানি না কি ধরনের বই পুস্তক আছে তারপর ফিক্ষুর সালাফ আহলুল হাদিসদের ফেঁকা আছে কি নাই এই মর্মে মানুষেরা অভিযোগ করে যে সালাফিরা ফেকা মানে না আহলে হাদিসেরা ফেকা মানে না এই বইটাকে মূল্যায়ন করবেন ভারতের বিখ্যাত আলেম নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী রাহিমাহুল্লা কর্তৃক রচিত এবং ন ইমাম নাসির উদ্দিন আলবানি রাহেমহল্লা কর্তৃক পরামর্শ প্রদানকৃত এই গ্রন্থ পাশাপাশি আমাদের যে বই পুস্তকগুলো রয়েছে মাসিক আল ইতিসাম সহ সকল বই আপনারা স্টেজে পাবেন আমি এখন আপনাদের কিছু প্রশ্ন উত্তর আছে এই প্রশ্ন উত্তরগুলো দিয়ে রাত দীর্ঘ করতে চাই না এই জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমি আপনাদের সামনে আলোচনা পেশ করছি করলাম আপনাদের প্রশ্ন উত্তরের মাধ্যমে বৈঠক শেষের দোয়ার মাধ্যমে আপনাদের আজকের অনুষ্ঠান শেষ হবে ইনশাল্লাহ আমি একজন প্রকৃত মুসলিম আমার প্রশ্ন হচ্ছে অনেক মুসলমান ইসরায়েলের পণ্য বয়কট করেনি তাদের ভিতরে কি ইমান বলতে কিছু আছে উত্তর হচ্ছে আপনার প্রশ্নের উত্তর হচ্ছে কোনো মুসলমান যদি ইসরায়েলের পণ্য এই আশায় এই নিয়াতে কিনে যে ইসরায়েলকে সহযোগিতা করবে তাহলে সে কাফের হয়ে যাবে আর যদি ইসরায়েলকে সহযোগিতার আশা নয় জানে না অতটা সচেতন নয় ভুলে ক্রয় করছে তাহলে তার বিষয়ে কিছু বলার নেই আল্লাহ সুবাহ হওয়ার এবং হেদায়ত হওয়ার তৌফিক দান করুন সহযোগিতার অর্থে মুসলমানদের হত্যার সহযোগিতার অর্থে কোনো সহযোগিতা করা যাবে না আমার নাম রকি আমার নামের অর্থ মহিমান্বিত আমার প্রশ্ন হলো রকি নাম রাখা যাবে কি রকি অর্থ মহিমান্বিত এটা আপনি কিভাবে জানলেন আমার তো জানা নাই পবিত্র কোরআন ও হাদিস অনুসারে পাঁচ অক্টো সালাদ জুমাসহ আদায় করার জন্য এবং মসজিদ সকল কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে আমি মসজিদ নির্মাণ করার জন্য গ্রামে জমি দান করেছি কিন্তু সে মসজিদে জুমার দুই আদায় করা হয় পাঁচ অক্ত সালাদ অক্তে আজান আনতে আদায় করা হয় না এমতো অবস্থায় দানের জন্য কোরআন কোরআনসূন্য অনুসারে আমি কোনো নেকি আছে কিনা জানতে চাই আপনি অবশ্যই নেকি পাবেন তবে তাদের আমলকে সংশোধনের চেষ্টা করতে হবে তারা আউয়াল আওয়ালে সালাত আদায় করতেছে না এই তার অর্থ এই নয় যে তাদের সালাত বাতিল হয়ে যাচ্ছে আউয়াল রক্তে সালাত আদায় করলে নেকি বেশি তবে যতক্ষণ আছে ততক্ষণের মধ্যে সালাত আদায় করা যাবে তবে আউয়াল রক্তে সালাত আদায় করা জরুরি অতএব তাদের সালাত বাতিল হচ্ছে না আপনি নেকি পাবেন ইনশাল্লাহ তবে সংশোধনের চেষ্টা করতে হবে সহজভাবে বলবেন আমার রাগ কমাবো কিভাবে রাগ কমানোর দোয়া আছে কি রাসুলসাল্লাম শিখিয়ে দিয়েছেন রাগ শয়তানের পক্ষ থেকে আসে আউজবিল্লাহ হিমিনের সায়তানুরিম বলতে বলেছেন উজু করতে বলেছেন বসতে বলেছেন বসাতেও রাগ না কমলে শুয়ার জন্য বলেছেন অতএব রাগ কমার ধোয়া আউজবিল্লাহ হিমেনের শয়েত রাজিম রাগ হলে করণীয় বসে যাওয়া বসায় বন্ধ না হলে শুয়া তাতে বন্ধ না হলে উজু করা জনাব তাগুদ বর্জন করা ফরজ তাহলে তাগুদ কীভাবে বর্জন করব তাগুদ হচ্ছে শির্ক আল্লাহর বিরুদ্ধে শিরকি হচ্ছে প্রকৃত তাগুদ শির্ক বর্গ বর্জন করাই হচ্ছে তাগুত বর্জন করা আর তাওহিত অনুসরণ করাই হচ্ছে তা বর্জন করা বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে দোয়া চায় আল্লাহর কাছে এটা কি জায়েজ যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় যে কোনো মাধ্যম ব্যবহার করে দোয়া চাওয়া যাবে চিঠিতে দোয়া চাওয়া যেমন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দোয়া চাওয়া তেমন আগের যুগের সালাফে সালেহিনরা চিঠি লিখলে চিঠিতে দোয়া করতেন আমাদের নবী স্বয়ং চিঠির মধ্যে লিখেছেন আসালা মালা মানিত্তাবা আল হুদা এটাও একটা দোয়া শায়েখ বিয়ের ব্যাপারে একটা ছেলের মাঝে কি কি বৈশিষ্ট্য থাকলে বুঝতে পারবো যে সে আসলে প্রকৃত দিনদার শুধু ছেলে নয় ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে আপনাদেরকে একটা নাসিহা করে যাই যে আপনারা যদি মনে করেন দিনদার মেয়ে পাত্রী হিসেবে নিবেন আপনারা যদি মনে করেন দিনদার ছেলে পাত্র হিসেবে নিবেন তাহলে আপনাদের জন্য নাসিহা হচ্ছে মাদ্রাসার ছাত্রী হিসেবে বোরখা হিসেবে পর্দা হিসেবে কখনোই দিনদার বাছাই করবেন না আবারও বলি মেয়েদের দিনদারিতে দেখার জন্য কখনই মাদ্রাসার ছাত্র কোরআনের হাফেজ দাওরা পাশ এবং পর্দা দেখবেন না কি দেখবেন মেয়েদের দিনদারিতে দেখার জন্য মেয়ের মাকে দেখবেন মেয়ের খালাকে দেখবেন মেয়ের ফুফুকে দেখবেন মেয়ের মা খালা ফুফু যদি নরম আচরণ ভদ্র ব্যবহার শালীনতার মধ্যে থাকে সংসার টিকে আছে তাদের নামে কোনো দুর্নাম নাই তাহলে মেয়ে জেনারেল লাইনে হলেও দিনদারিতা আর যদি মেয়ের মা খালা ফুফু তাদের মধ্যে অশালীন আচরণ লক্ষ্য করা যায় বেহাপনা বেলেল্লাপনা লক্ষ্য করা যায় তাহলে মেয়ে মহিলা মাদ্রাসায় পড়লেও কোরআনের হাফেজ হলেও তাহলে সেটা আপনার জন্য সৎ এবং দিনদার পাত্রী হিসেবে নাও হতে পারে আমি একজন একই অবস্থা ছেলেদের ছেলের মধ্যে সৎকে যার বাবা সৎ যার দাদা সৎ যার চাচা সৎ যার আত্মীয় স্বজন সৎ সে সৎ মাদ্রাসায় পড়লো কি আলেম হল কি এটা দেখে লাভ নাই ছেলের বাবা কেমন ছেলের দাদা কেমন ছিল এটা দেখলেই যথেষ্ট আমি একজন ব্যবসায়ী আমার প্রশ্ন হলো আমি অনেক সময় মাছ ধরেন আটশো টাকা কিনি এখান থেকে ভালো মন্দ বিবেচনা করে একটি নয়শো পঞ্চাশ উন্নতি আটশো বা সাতশো পঞ্চাশ বিক্রি করতেছি এটি কতটুকু ইসলামের সাথে যাচ্ছে আপনি যতক্ষণ মিথ্যা না বলতেছেন ততক্ষণ ব্যবসায় লাভ করা হালাল জায়েজ যতক্ষণ মিথ্যা না বলতেছেন লাভের মার্জিন কেমন হবে লাভের মার্জিন আল্লাহর নবীর আদেশ অনুযায়ী সাহাবিদের বৈশিষ্ট্য অনুযায়ী কম লাভ বেশি বিক্রি দ্রুত এবং দীর্ঘমেয়াদে ধনী হওয়ার উপায় কম লাভ বেশি বিক্রি একজন একটা বিক্রি করে পাঁচশো টাকা ইনকাম করবে আপনি পাঁচশোটা বিক্রি করবেন এক টাকা করে লাভ নিয়ে আপনিও পাঁচশো টাকা ইনকাম করবেন আপনি বড় ধনী হবেন ইনশাল্লাহ একদিন অনেক বড় ধনী হবেন আর যদি একটা মালি বিক্রি করে পাঁচশো টাকা ইনকাম করতে চান ধনী হতে পারবেন না প্রিয় শাহেক আমার কোনো আত্মীয় যদি সুদ খায় তাহলে কি তার বাসায় দাওয়াত খাওয়া যাবে যদি তার পরিপূর্ণ ইনকামই হারাম সুদের উপর হয় তাহলে তার বাসা দাওয়াত থেকে বিরত থাকতে হবে আর যদি কোনো প্রশ্ন না থাকে আমরা বৈঠক শেষের দোয়া পড়তে পারি নাকি মেহেদি ভাই বৈঠক শেষের দোয়া পড়ি বৈঠক শেষের দোয়া পড়িনি জি বলেন সুবহানা আল্লাহ অবীহামদিকা